আসসালামু আলাইকুম। আমাদের লাদি গ্রামে হচ্ছে ঈদগাহ, তার জন্য এই মাটিগুলো যে ফেলানো হয়েছে, মাটিগুলো এখন বরাবর করছে। তারপরে ট্রাক্টর দিয়ে লেভেলিং করা হবে। তো আপনারাকে দেখাচ্ছি ট্রাক্টর দিয়ে কিভাবে লেভেলিং করে মাটি। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। যে ট্রাক্টরটা যে আছে, ট্রাক্টর দিয়ে মই টানানো হচ্ছে, তার মানে মাটিটা যে আছে ফুলকা মাটিটা শক্ত হয়ে যাবে, বরাবর হয়ে যাবে, তার জন্য ট্রাক্টর দিয়ে টানানো হচ্ছে। আমাদের লাদি গ্রামে ঈদগাহ দেখে আমার মনটা অনেক খুশি হচ্ছে। আর এই ঈদগাহাতে নামাজ পড়ানো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি, কারণ কালকে একটা ভিডিও বানিয়েছিলাম আর এই চ্যানেলটাতে আপলোড দিয়েছিলাম। আর সেই টপিক কি ছিল জানেন? টপিকটা ছিল আমাদের লাদে গ্রামের ঈদগাহ বনছে। সেই ঈদগাহটা কালকে মাটি ফেলাফেলি চলছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো লেভেলিং হয়ে ফিনিশ হয়ে গেছে। আরো কাম বাকি আছে, এখানে আরো পানি পাঠানো হবে, তারপরে এটা আরো ফিনিশিং হবে। আর একটা কথা আপনাদেরকে কালকে আমি বলেছিলাম যে এখানে আরো চারিদিকে বাউন্ডারি ঘেরা হবে, কিন্তু হাতে খুব একটা সময় নেই, তার কারণে বাউন্ডারিটা ঘেরা হবে না। এখন 2 দিন শুধুমাত্র হাতে সময় আছে, তার জন্য এখন বাউন্ডারিটা এখন পেন্ডিং এ থাকছে। এখন ঈদগাহটা এমনি এরকমই থাকবে, শুধু পানি দিয়ে ফিনিশিং করা হবে। আর এইবারের মতো ঈদটা পড়া হবে। আর এরপরে যে কোরবানির ঈদটা আমাদের আসবে ইনশাল্লাহ, তখন আপনাদেরকে আবার আমরা দেখাবো। এখানে ঈদগাহটায় চারিপাশে বাউন্ডারিটা ঘেরা হবে। আর আমি আপনাদের কাছে একটাই আশা করব যে আপনারা দোয়া করবেন, আমাদের এখানে ঈদগাহতে যারা জমি দান দিয়েছে, যে মাকসাদে দিয়েছে, তাদের মাকসাদটা যেন পুরো হয়। আর এই আমাদের ঈদগাহটা যেন সারা পুরো যতদিন দুনিয়া কায়েম থাকবে ততদিন পর্যন্ত এটা সিলসিলাটা চলতে থাকে আর ভালো হয়ে আমাদের এখানে ঈদগাহে নামাজ পালন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।